আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো সোদপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ রানাঘাট লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে সোদপুর স্টেশনের দূরত্ব পনেরো কিলোমিটার ফিফটি। সোদপুর স্টেশনের কোড হল এস ই পি। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে চারটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সালে। নৈহাটির দিকে যেতে বা রানাঘাটের দিকে যেতে সোদপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো খড়দহ, আর শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আগরপাড়া। আঠেরোশো বাষট্টি সালে শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত এই রেলপথটি খোলা হয়। সোদপুর হল পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটি পৌরসভার অন্তর্গত একটি শহর অঞ্চল। হুগলি নদীর পূর্ব তীর থেকে দুই তিন কিলোমিটারের মধ্যে অবস্থিত। এই অঞ্চলে এক সময় সৈয়দ নামে একটি সম্প্রদায় ছিল। তখন অঞ্চলটির নাম ছিল সৈয়দপুর। সেই সৈয়দপুর নামটিকেই রেল কর্তৃপক্ষ সময়ের সাথে সাথে সোদপুর নামে স্থায়ী রূপ দেয়। সোদপুর সম্পর্কে জানতে গিয়ে তার নামকরণের ইতিহাস যেটা জানলাম সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরও যদি আলাদা কোনো ইতিহাস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই সোদপুরে অবস্থিত খাদি প্রতিষ্ঠান, যা গান্ধী মেমোরিয়াল আশ্রম নামেও পরিচিত, একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এখানে হাতে কাটা সুতো থেকে খাদি বস্ত্র তৈরি করা হতো এবং এটি গান্ধীজির দ্বিতীয় বাড়ি হিসাবেও পরিচিত ছিল। গান্ধীবাদী কর্মী সতীশচন্দ্র দাশগুপ্ত এটি প্রতিষ্ঠা করেন। এখানে গান্ধীজি ও সুভাষচন্দ্র বসুর মধ্যে ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সোদপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো করে বা বাসে করে আপনি পৌঁছে যেতে পারবেন শিয়ালদাহ বনগাঁ লাইনের মধ্যমগ্রাম স্টেশনে। কারা কারা প্রথমবার এই সোদপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সোদপুর স্টেশন সম্পর্কে ও সোদপুর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।